ও গো, আমার ছেলে।
যারা মেরেছে তারা কোন দল করে?
তারা ওই দল করে, tmc দল করে গো। এখন সকাল থেকে বোম মারছি আমরা, বোম আমি ভয় করে খুব। এ- এবার সে congress কে ভোট দিয়েছে, আমি cpim কে ভোট দিই, আমার বাপরাও cpim কে ভোট দেয়।
Kaliganj বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে ভোট গণনার দিন রক্তপাতের যে ঘটনা ঘটে গেল, ন বছরের একটি ছোট্ট মেয়ে বোমার আঘাতে তার মৃত্যু হলো, এই নিয়েই আজ কথা বলতে এসেছি রাজনৈতিক বিশ্লেষক এবং রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তীর কাছে। অধ্যাপক চক্রবর্তী, আজকের ঘটনা, এই মলুন্দি গ্রামের কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ফলাফল কি হতে চলেছে মোটামুটি সবারই আন্দাজ ছিল, কেউ অন্যরকম ফল কিচ্ছু আশা করেনি। রেকর্ড ভোটে জিতেছেন তৃণমূল congress প্রার্থী, কিন্তু ভোট গণনা যখন চলছে সেই সময়ে বিজয় মিছিল থেকে বোমা ছোড়া হলো এবং একটি ক্লাস ফোরের ছাত্রী ন বছরের মেয়ের মৃত্যু হলো।
দেখো, বহুদিন থেকে আমরা বলে আসছিলাম যে পশ্চিমবাংলার রাজনীতিতে একটা তো ক্রিমিনালাইজেশন হয়েছে, মানে রাজনীতি যারা করেন তাদের একটা বড় অংশ লুম্পেনাইজড হয়েছেন এবং একই সাথে তারা ক্রিমিনালাইজড হয়েছেন। অর্থাৎ খুব আরো পরিষ্কার করে বললে যে যারা শাসন করেন তারা একদিকে পেশি শক্তিকে সঙ্গে নিয়ে চলেন আর আরেকদিকে পুলিশ প্রশাসনকে তারা আইনের আইন মোতাবেক মানে কাজ করতে দেন না। ফলে একদিকে পুলিশ প্রশাসনের দলীয়করণ ঘটে ঘটেছে আর আরেকদিকে তৃণমূল congress দলের মধ্যে যে যে ধরনের ক্রিমিনালাইজেশন এবং লুম্পেনাইজেশন হয়েছে, আজকে আমাদের ছোট্ট শিশুটি, ফুলের মতন একটি শিশু, তাকে যে চলে যেতে হলো কেবলমাত্র ক্রিমিনালাইজেশন অফ পলিটিক্সের জন্য। এ দায় শাসক দলের, এ দায় আমার আপনার, কারণ আমরা তো শাসক দলকে পারফরমেন্সের উপর ভিত্তি করে ভোট দেই না, আমরা তো শাসক দলকে তার গভর্নেন্সের জায়গা থেকে ভোট দেই না। ফলে শাসন ব্যবস্থার পরিবর্তে আমরা কিসের উপর ভোট দেই? হিন্দু মুসলমানের উপর ভোট দেই। আমরা কিসের উপর ভোট দেই? ভয় সন্ত্রাসের উপর ভোট দেই। আমরা কিসের উপর ভোট দেই? যে সামান্যতম মাসে বারোশো পনেরোশো টাকা পেলেই সেই ভাতার উপর ভিত্তি করে ভোট দেই। ফলে দিনের শেষে সরকার এর পারফরমেন্স, রুল অফ লর প্রশ্নে কি, সুশাসনের প্রশ্নে কি, শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের প্রশ্নে কি, এই ইস্যুগুলোকে কোনোদিনই আমরা অ্যাড্রেস করে ভোট দেই না। এই মৃত্যুর আমি আবারও বলছি যে এই দায় কিন্তু আমাদেরও, মানে এই দায়টা
না, এর দায় নিশ্চয়ই আমাদেরও, কারণ আমরাই এই সরকারকে নির্বাচিত করে এনেছি এবং আরো একটা নির্বাচন আসছে সামনে। কিন্তু এ রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি, তার হাতেই রয়েছে স্বরাষ্ট্র দপ্তর, পুলিশ মন্ত্রীও তিনি, কি করে দায় এড়াবেন?
উনি দান এড়াতে পারেন। মানে আমরা ধারাবাহিকভাবে দেখেছি যে কোনো ঘটনা ঘটলে উনি বিরোধীদেরকে দায় করেন, কোনো ঘটনা ঘটলে বিজেপিকে দায় করেন, সিপিএমকে দায় করেন। আর এখন আমি দেখলাম উনি একটা এক্স হ্যান্ডেল পোস্ট করেছেন, তাতে উনি অপরাধীদের শব্দটা বলেছেন। আরে অপরাধী তো আপনার দলের মধ্যে, প্রত্যেকে দেখেছে যে শিশুটি মারা গেছে তার মা টেলিভিশন ক্যামেরার সামনে চিৎকার করতে করতে কাঁদতে কাঁদতে চোখে জল ফেলে বলছে যে তারা যেহেতু এরা যারা এসছিল সিপি তৃণমূলের লোক, আর এই মা বা তার আশপাশের পরিবারগুলো ছিল সিপিএম এর লোক, শুধু সিপিএম করে এই জন্য পশ্চিমবাংলায় মৃত্যু হতে হয়, শুধু বিরোধী করার জন্য পশ্চিমবাংলায় মৃত্যু হতে হয়, এর থেকে লজ্জার আর কি হতে পারে বলুন তো আমায়?
তারা তৃণমূলের লোক,
মানে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে মাত্র পাঁচ দিনে চুয়ান্নটা বিরোধী নেতা বা মানে কর্মীকে মরে যেতে হয়েছিল।
কর্মী।
প্রত্যেকটা ক্ষেত্রে শাসক দলের নেতা নেত্রীদের বিরুদ্ধে অভিযোগ ছিল এবং কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল post post violence post election ভায়োলেন্সের তদন্ত করবার জন্য, সিবিআই কে তদন্ত করার জন্য।
সেই তদন্ত কিন্তু এখনো শেষ হয়নি, আর একটা ইলেকশন চলে আসছে।
আর সেই তদন্ত শেষ শুধু হয়নি তা নয়, সেই মানে দুঃখের সাথে বলি যে কলকাতার বুকে যে ছেলেটি অভিজিৎ, যে ছেলেটি মারা গেছিল, অভিজিৎ সরকার মারা গিয়েছিল, সেই মৃত্যুর পেছনে যে বড় ধরনের মাথা ছিল তাকে একবার ডাকা হয়েছে, তারপরে তাকে না ধরা হয়েছে, না অ্যারেস্ট করা হয়েছে, কিছু হয়নি।
অভিজিৎ সরকার,
তৃণমূলের নেতারা সব সেটেল করে নিয়েছে। তৃণমূলের নেতারা পোস্ট ইলেকশন ভায়োলেন্সের সাথে দু হাজার একুশে যুক্ত ছিল, এই অভিযোগ তো অভিযোগ শুধু নয়, এটা কলকাতা হাইকোর্টের রায়, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের রিপোর্ট এবং একের পর এক নেতার বিরুদ্ধে অভিযোগ ছিল যে কিভাবে বিরোধী দলের কর্মী নেতাদেরকে মারা হয়েছে। সেই পোস্ট ইলেকশনের ভায়োলেন্সের আবার একটা ছবি আজকের একটা সামান্য উপনির্বাচন। তুমি আমায় বলো, সারা ভারতবর্ষে গুজরাটে ইলেকশন ছিল দুটো আসনে, একটাতে আপ জিতেছে।
কোথাও থেকে কোনো কিছু আসেনি খবর।
তুমি আমায় বলো আপ একটাতে গুজরাটে একটাতে আপ জিতেছে, একটা বিজেপি জিতেছে, কেউ তুমি আমায় বলতে পারবে আপের কর্মীকেও মানে মার খেয়েছে, মারা গেছে?
ঠিক।
তুমি আমায় বলতে পারবে কেরালাতে একটা ভোট ছিল, সেখানে হাত বদল হয়ে গেল, congress জয়ী হলো বামেদের থেকে, তার সেখানে কোনো মৃত্যু ঘটেছে বা কাউকে মারধর করা হয়েছে?
আর এখানে জিতেছে শাসক দল, বোমা ছুড়ল শাসক দল।
এখানে একদম। তারপরে শাসক দলের কোনো দায় নেই, জানো তো, দায় দায়িত্ব মানে জয় কি করে মানুষকে রেসপন্সিবল করে তোলার কথা। একটা বিজয় শাসক দলকে অনেক বেশি দায়িত্বশীল করার কথা।
না, কিন্তু এরাই এই স্লোগান দিয়েছিলেন না যে বদলা নয় বদল চাই, সেই স্লোগান তো তারপরে নেত্রী বদলে দিলেন।
দেখো, এরা নেত্রী বদলে দিলেন, প্রকাশ্যে বদলে দিলেন, এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল পশ্চিমবাংলায় যে ধরনের রাজনৈতিক হিংসা করেছে, তারপরেও কিন্তু আমি বলবো কেন্দ্রীয় সরকার নিশ্চুপ ছিল এবং সিবিআই যেভাবে সেটেল করেছে এক একটা মামলায়, মানে তৃণমূলের নেতাদের না ধরে তাদেরকে জেলে না পুরে, সেটা এক ধরনের পাপ কাজ করেছে। আজকে তুমি আমায় বলো, দু হাজার একুশে যে সমস্ত তৃণমূলের বড় বড় নেতাদের নেতৃত্বে এই হামলাগুলো হয়েছিল, যেখানে চুয়ান্ন জন মানুষের মৃত্যু ঘটেছিল, সেই তাদের সেই নেতাগুলো যদি ধরা পড়তো তাহলে অন্তত ভয় ভীতি সন্ত্রস্ত হতো। সিবিআই এগুলো সেটেল করেছে দিনের পর দিন।
এবং পুলিশের প্রতি যে কোনো রকম ভয় নেই, মানে পুলিশকে যে দুষ্কৃতীরা একেবারেই ভয় পায় না, আজকের ঘটনা তো আবার সেটা প্রমাণ করে দিল।
আমার না একেবারে আমি তোমাকে সংযুক্তা পরিষ্কার করে বলতে চাই যে আজকের ঘটনা শুধু নয়, তুমি লাগাতার কলকাতার বুকে থেকে শুরু করে তুমি বলো অনুব্রত মণ্ডল, পুলিশকে পুলিশের মা বউ স্ত্রী তুলে যেভাবে গালাগালি এবং ভয় সন্ত্রস্ত থানা থেকে বের করে আনার কথা বলল, পুলিশ কেন তাকে অ্যারেস্ট করলো না?
স্ত্রী,
কেন তাকে
কিন্তু তারও আগে তারও আগে তিনি পুলিশকে বোমা মারতে বলেছিলেন এবং তার ঠিক পরপরই সাগর ঘোষ খুন হয়ে যান।
বোমা বোমা মারতে বলেছিল একেবারে পুঁজি। এবং সাগর ঘোষের মৃত্যুর পরে কতজন মানে মানে অনুব্রত মণ্ডলের জাস্টিস হলো কি?
না, তার কোনো জাস্টিস হলো না কিন্তু।
আবার পুলিশকে ঘড়ি দেখিয়ে যে হুমকি দেওয়া হয়েছিল তাতে কি অনুব্রত মণ্ডল অ্যারেস্ট হয়েছিলেন বা শাস্তি হয়েছিল? তা আমরা যে প্রশ্নটা বারবার তুলছি যে শাসক দলের নেতা মন্ত্রীরা তারা প্রকাশ্যে যেভাবে হুমকি দেন, যেভাবে তারা মানে হিংসা ছড়ান, আমরা বারবার সরব হচ্ছি, কিন্তু আমাদের কথা কে শোনে? দেখো অধিকাংশ ক্ষেত্রেই আমরা
না, কিন্তু এইটা তো আজকে যা ঘটলো, একটা সাধারণ একটা সামান্য উপনির্বাচন, একেবারে আর কমাস বাকি নির্বাচন হতে বিধানসভার, তার আগে বিধায়ক পদে কতদিন তিনি থাকবেন এটা হচ্ছে প্রশ্ন। সেই উপনির্বাচনের ফল ঘোষণার দিন যদি এইরকম একটা হিংসা হতে পারে, একটা ন বছরের বাচ্চা মারা যেতে পারে, তাহলে ভোটের দিন আসল ভোটের সময় কি হবে এটা ভাবতে আমাদের হাড়হিম হয়ে যাচ্ছে নাকি?
দেখ না, সে তো দেখো মানে কয়েক কয়েক কিছুদিন আগে পঞ্চায়েত নির্বাচন হলো একশো মানুষের মৃত্যুর বিনিময়ে। ফলে পশ্চিমবাংলায় মৃত্যুটা এখন জল ভাত হয়ে গেছে, মানে বেঁচে থাকাটাই মানে মানে চ্যালেঞ্জ। তোমায় আমি বলছি যে তুমি আরেকটা দিক দেখো, যে ন্যাশনাল ইলেকশন কমিশন সারা দেশে শান্তিপূর্ণ নির্বাচন করতে পারে না।
তারা রিপোর্ট চেয়েছেন।
তুমি ন্যাশনাল ইলেকশন কমিশন রোল দেখো, সারা দেশে কিন্তু সত্যি শান্তিপূর্ণ নির্বাচন এখন হয়। এখন আর বিহারের মতন ওই সত্তরের দশকের বিহার বা উত্তরপ্রদেশের বা হরিয়ানার মতন ইলেকশন হয় না কোথাও পশ্চিমবাংলা ছাড়া। ফলে ইলেকশন কমিশন সারা দেশে শান্তিপূর্ণ নির্বাচন করলেও পশ্চিমবাংলা কেন করতে পারে না?
হুম,
কেন করতে পারে না? আজকে ইলেকশন কমিশন নির্বাচনের আগে ভোটারদেরকে আশ্বস্ত করবে যে আসুন আপনারা নির্ভয়ে ভোট দিন, আর ভোট দিতে এসে আমার প্রাণ চলে যাবে, তাহলে এই ইলেকশন কমিশনকে আমি ভরসা করব কিসের জন্য? কিসের ভিত্তিতে ভরসা করব? আর ভরসা যখন করব না তখন কি হবে? মানুষ, বহু মানুষ ভোট দিতে যাবে না, প্রাণের প্রাণ বাঁচানোর জন্য ভোট দিতে যাবে না, মিটিং মিছিল করতে যাবে না, বিরোধী রাজনৈতিক দল করতে যাবে না। আর সেই সুযোগটাতে মমতা বন্দ্যোপাধ্যায় বছরকে বছর, যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী ক্ষমতায় থাকবেন। ফলে আমি তোমায় বলছি যে ভিসিয়াস সার্কেলের মধ্যে আমরা ঢুকে গেছি, সেখানে ইলেকশন কমিশনের ভূমিকা যেমন প্রশ্নের মধ্যে আছে, পুলিশ যেমন দলীয়করণ, তৃণমূলীকরণ ঘটেছে, আবার শাসক দলের লুম্পেনাইজেশন এবং ক্রিমিনালাইজেশন খুব স্পষ্ট। এবং সেখানে কেন্দ্রীয় সরকারের ভূমিকাও কিন্তু একটা দেখা যাচ্ছে যে সেটিং তত্ত্ব, যেটা আমরা বারবার বলি যে সব কিছু।
প্রশ্নের মুখে সবচেয়ে বড় কথা,
তাহলে বাঙালি জীবনের সবচেয়ে অন্ধকার যুগ যদি তুমি বলো, এইটা হলো বাঙালি জীবনের সবচেয়ে অন্ধকার যুগ, কোনো কোনো ভরসার জায়গা নেই।
মানে কোথাও ভরসার জায়গা নেই, আদালত একমাত্র ভরসার জায়গা, কিন্তু সেই
সেখানেও সেখানেও তুমি যদি দেখো, আদালতের বিচারকদেরকে সরাসরি আক্রমণ করা হচ্ছে তৃণমূল কংগ্রেস থেকে, সর্বোচ্চ পর্যায় থেকে নির্দেশ না থাকলে কেন প্রতিদিন তৃণমূলের মুখপাত্র আদালতের রায় পছন্দ না হলেই বিচারপতিদের নাম ধরে, কখনো রাজশেখর রাজাশেখর মান্তার নাম ধরে, কখনো অমৃতা সিনহার নাম ধরে হুঙ্কার দিচ্ছে, ভয় দেখাচ্ছে, সন্ত্রস্ত করে তুলছেন এবং একই সাথে তাদের বাড়িতে বাড়ির কাছে গিয়ে পোস্টার তুলছেন। আদালতেও তুমি ভরসা কোথায় করবে? বিচারকদেরকে যদি প্রতিনিয়ত হুমকি দিতে পারে, তাহলে এই শাসকের কাছে তুমি কি প্রত্যাশা করবে? শাসন ব্যবস্থা থেকে তুমি কি প্রত্যাশা করবে? তো মানে জয় আছে, দায়িত্ব নেই।
ঠিকই, এবং এবং ঠিকই এবং একদমই, এবং তার সঙ্গে তার পাশাপাশি আদালত নির্দেশ দিল ভোট পরবর্তী হিংসার সিবিআই তদন্ত হবে, সেই তদন্ত হতে হতে আবার একটা নির্বাচন এসে গেল। সুতরাং আপনি তার উপরেও ভরসা করতে পারবেন না যে একটা সুষ্ঠু তদন্ত হবে, তার একটা ফল হবে এবং বিচার প্রক্রিয়ার মধ্যে আনা যাবে যারা দোষী তাদের, এই ভরসাও থাকছে না।
ঠিক, একেবারে কোনো মানে সামান্যতম এই ভরসাও থাকছে না। দেখো মানে বাংলা বাংলায় এই বাংলায় বারবার অন্ধকার এসছে, কিন্তু তারপরেও সেখানে না মূল্যবোধ ছিল, ন্যায়নীতি ছিল, জাস্টিস ছিল।
এটা একেবারেই একেবারেই অদৃশ্য,
আমি তোমায় বলছি যেটা আজ আজকে কিন্তু তুমি দেখবে বড় বড় কবি সব আমাদের প্রতিষ্ঠিত কবিরা শাসক দলের বিরুদ্ধে কথা বলে না, শাসক দলের পক্ষে আছে। বড় বড় মানে শিল্পী সাহিত্যিক, মানে বড় বড় অধ্যাপক, যাদেরকে আমরা নাগরিক সমাজ বলি, যাদের কাছে আমরা আশা করি যে তারা নির্ভয়ে কথা বলুন, সমাজের দিক নির্দেশ করুন, শাসক দল আপনারা যদি কথা বলেন তাহলে শাসক দল কিছুটা সমঝে চলতে পারে।
মানে যাদের আমরা নাগরিক সমাজ বলি তো,
তুমি দেখবে নাগরিক জীবন থেকে যারা আছেন, মানে সে মানে নাট্যকার হতে পারেন, কবি হতে পারেন, সাহিত্যিক হতে পারেন, অধ্যাপক হতে পারেন, তারাও কিন্তু ভয়ে ভীতি সন্ত্রস্ত হয়ে এক এক অংশ বসে গেছেন, আরেক অংশ হলো সরকারের থেকে সুযোগ পাচ্ছেন, নানা রকম দক্ষিণা পাচ্ছেন, সরকারের কমিটিগুলোতে আছেন, টাকা রোজগার করছেন, তার বিনিময়ে ক্ষমতার কাছাকাছি আছেন।
এবং এবং ক্ষমতার কাছাকাছি আছেন।
তার জন্য এরা যে যে ধরনের নাগরিক জীবন তৈরি করেছেন, সেখানে কিন্তু আমি তোমায় বলছি যে প্রতিবাদ তো দূরের কথা, শাসক দলের ভুল ত্রুটি অন্যায়গুলোকেও আঙুল তুলে দেখান না, কারণ তারা রাজভক্ত।
হ্যাঁ, কিন্তু ঠিকই।
ফলে সব মিলে আমি তোমায় বলছি, বাংলায় অন্ধকার যুগ বারবার এসছে, কিন্তু তৃণমূলের এই পর্যায়ে যে অন্ধকার বাংলার মানুষ দেখতে পাচ্ছে, সেখানে কিন্তু আমি বলছি এই অন্ধকার থেকে আলো কবে আসবে, কিভাবে আসবে, আদতেও আসবে কিনা, একজন অধ্যাপক হিসেবে আমার কিন্তু ডাউট থাকলো।